দিব্যেন্দুর সকাল থেকেই মনটা খারাপ। বারবার ছোট বোন নীলার কথা, বাবা মায়ের কথা মনে পড়ছে। আজ যে রাখী পূর্ণিমা। বছর দুই হলো দিব্যেন্দু আলাদা একটা বাড়ি ভাড়া নিয়ে থাকে। একটা নামকরা সংস্থায় খাবার ডেলিভারির কাজ করে। দিব্যেন্দু ও নীলা দুই ভাই বোন। বাবা অনিমেষ ও মা শ্রীলা। নীলা জন্মানোর পর থেকেই দিব্যেন্দু যেন চোখে হারাতো বোনকে। দিব্যেন্দু নীলার থেকে দুই বছরের বড়, কিন্তু ওই ছোট বয়স থেকেই ছোট বোনের প্রতি দাদার যেন অদ্ভুত টান। নীলার মাধ্যমিকের সময় আর একজন অঙ্কের মাস্টারের প্রয়োজন ছিল। দিব্যেন্দু সেই সময় হায়ার সেকেন্ডারি। বাবার অসুবিধা হবে বলে দিব্যেন্দু তার একজন সায়েন্সের মাস্টার কমিয়ে বোনকে দিতে বলেছিল। অনিমেষ আপত্তি করায় দিব্যেন্দু বলেছিল, বাবা আমি ঠিক ম্যানেজ করে নেব, তাছাড়া আমি তো ছেলে, যে কোনোভাবে নিজের রোজগার করতে পারবো। কিন্তু বাবা, নীলাকে যে নিজের পায়ে দাঁড়াতে হবে, মেয়েদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া ভীষণ দরকার। আমি চাই না আমার আদরের বোন ভবিষ্যতে তার স্বামীর ওপর নির্ভরশীল হয়ে কষ্ট পেয়ে জীবন কাটাক। নীলা যেন স্বাধীনভাবে বাঁচতে পারে। নীলা মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করে, যেখানে দিব্যেন্দুর কয়েকটা নাম্বারের জন্য ফার্স্ট ক্লাসটা মিস হয়ে যায়। কিন্তু দিব্যেন্দু নীলার সাফল্যে খুব খুশি হয়। দিব্যেন্দুর দুই বন্ধু জানায়, তারা ব্যাঙ্গালোরে যে নামকরা ভালো কলেজে ভর্তি হয়েছে, সেখান থেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কম্পিউটার কোর্স নিয়ে পড়লে ওই ইউনিভার্সিটি চাকরির জন্য ক্যাম্পাস ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দেয়। দিব্যেন্দুর বন্ধুরা দিব্যেন্দুকেও ব্যাঙ্গালোরে চলে আসতে বলে। দিব্যেন্দু বাবা মাকে জানালে তারা রাজি হন, কিন্তু বাদসাধে নীলার আবদার। নীলা জানায়, দাদার জন্য এত খরচ করলে আমার কি হবে? আমি তো ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ব্যাঙ্গালোরে যাব। আমি ঠিক করেছি ইলেভেন টুয়েলভ আমি ব্যাঙ্গালোরের হোস্টেল থেকে পড়ব আর একেবারে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়েই ফিরব। অনিমেষ স্পষ্ট জানায়, দুজনের জন্য খরচ তার পক্ষে সম্ভব নয়। ছোট বোনের আবদারকে অগ্রাধিকার দিয়ে দিব্যেন্দু পিছিয়ে আসে। আজ নীলা নামকরা IT সেক্টরে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। নীলার বর প্রণবও নীলার সাথে একই জায়গাতে কাজ করে। শুধু জীবনের আত্মত্যাগের পোশাক পরে দিব্যেন্দুর জীবনটা লড়াইয়ের ময়দানে পরিণত হয়েছে। অনেক চেষ্টা করেও একজন সাধারণ বিএসসি পাস করা ছেলে দিব্যেন্দু একটা চাকরি জোগাড় করতে পারেনি। টিউশনি শুরু করে দিব্যেন্দু। সেই টাকা থেকেই সরকারি চাকরির ফর্ম ফিল আপ, নিজের হাত খরচ চালাতো সে। অফিসে অফিসে ইন্টারভিউ, সরকারি চাকরির পরীক্ষার রেজাল্ট সব কিছুর অপেক্ষায় দিব্যেন্দুর বয়স জীবনের পথ অতিক্রম করতে থাকে। অনিমেষের সামান্য পেনশন, দিব্যেন্দুর বেকারত্ব সব মিলিয়ে অভাবের পর্দা টানে সংসার। দিব্যেন্দু বুঝতে পারে বাবা মা ধীরে ধীরে বিরক্ত হচ্ছে তার উপর, কিন্তু এই বেকারত্বের জ্বালা বাবা মায়ের বিরক্তির প্রকাশের থেকেও বেশি কষ্ট দেয় নীলার আমূল পরিবর্তন।
নীলা ও তার বর প্রণব দুজনেরই বিশাল অঙ্কের আয়। নীলা বাড়িতে কাউকে না জানিয়ে বিয়ে করে। অনিমেষ ও শ্রীলা প্রথমে মেনে না নিলেও পরে জামাইয়ের বিশাল আয় ও অর্থ সম্পত্তি তাদের মনকে বশ করতে বেশি সময় নেয়নি। নীলা আজ আর দিব্যেন্দুর সাথে সম্পর্ক রাখতে চায় না। বড়লোক শ্বশুরবাড়িতে বেকার দাদা বড্ড বেমানান যে। দিব্যেন্দু দেখে আজ নীলার দামি গাড়ি বাড়ি সামনে এসে দাঁড়ালে বাবা মায়ের মেয়ে জামাইয়ের জন্য অহংকারের চওড়া হাসি ফুটে ওঠে মুখে, সাথে সাথে অতিরিক্ত বোঝা বেকার ছেলের প্রতি একরাশ বিরক্তি। দিব্যেন্দু আজ একটা খাবার ডেলিভারির সংস্থায় কাজ পেয়েছে। সারা জীবনের জন্য ছেড়ে এসেছে নিজের বাড়ি ও বাড়ির লোক। তবে আজ দিব্যেন্দু অর্থনৈতিকভাবে স্বাধীন, ভালো আছে সে নিজের সাথে। হঠাৎ করেই ঘোর কাটে দিব্যেন্দু। মনের অজান্তে মনের হাত ধরে পৌঁছে গিয়েছিল অতীতের স্মৃতিচোরার কুঠুরিতে। আজ রাখি, তাই সকাল থেকেই কাজের চাপ। সকাল থেকে খাবার ডেলিভারি করতে করতে তেমনভাবে কিছু খাওয়াই হয়নি দিব্যেন্দুর। বেলা একটা বাজে। টালিগঞ্জের তিনটে বাড়িতে খাবার ডেলিভারি আছে, তার মধ্যে একটাতে দশটা প্যাকেট দিতে হবে। দুটো বাড়িতে ডেলিভারি দিয়ে শেষ তিন নম্বর বাড়িতে এসে যখন বেল বাজে দিব্যেন্দু, তখন সে প্রচণ্ড খিদে তেষ্টায় ক্লান্ত শুধু নয়, পথে হঠাৎই বৃষ্টি আসায় রেনকোটটা থাকা সত্ত্বেও ভিজে চান করে গেছে। দরজার খোলেন একজন বয়স্ক মহিলা। দিব্যেন্দু খাবারের প্যাকেটগুলো তার হাতে ধরিয়ে দিলেন। ধরিয়ে দিয়ে পিছন ফিরতেই সে শুনতে পেল সেই মহিলার কণ্ঠস্বর, এ কি বাবা, একেবারে ভিজে গেছো যে, ঘরে এসো। দিব্যেন্দু ফিরে দেখে সেই বয়স্ক মহিলা ভীষণ রকম স্নেহের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে কথাগুলো বললেন। না না, কিছু অসুবিধা হবে না মাসিমা, আমি ঠিক যেতে পারবো, দিব্যেন্দু বলে ওঠে। ভদ্রমহিলা এবার যেন স্নেহের শাসনের সুরে বললেন, একদম না, আমি তোমার মায়ের মতো, এই অবেলা শুকনো মুখে আমি তোমায় যেতে দেব না। আজ যে রাখী পূর্ণিমা, এমন শুভ দিনে তুমি এভাবে যেও না, বলেই ভিতরে ডাকলেন, শম্পা মা, এদিকে আয়। দিব্যেন্দু বাড়ির ভেতরে গিয়ে বসলে সে দেখে শম্পা নামে একটি মেয়ে হাসি মুখে তার দিকে এগিয়ে আসে, হাতে একটি প্যাকেট। শম্পা দিব্যেন্দুর হাতে প্যাকেটটা দিয়ে বলে, আজ রাখি, তুমি আমার ছোট ভাইয়ের মতো, ভিজে জামা চেঞ্জ করে এই নতুন জামা কাপড়গুলো পরে নাও। কেন জানি না দিব্যেন্দু না বলতে পারল না। এত ভালোবাসা স্নেহ যেন বহুকাল দিব্যেন্দুর কান দুটো শোনেনি।
অজান্তেই তার চোখ ভিজে গেল। দিব্যেন্দু নতুন প্যান্ট শার্ট পরে ঘরে বসতেই শম্পা দিব্যেন্দুর হাতে রাখি পরিয়ে দেয়। প্রদীপ জেলে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে। দিব্যেন্দু দেখে সামনে একটা সুন্দর মিষ্টি ছেলের ছবি, তাতে মালা দেওয়া আর সামনে রাখি মিষ্টি রাখা। শম্পা বলে, বছর দুই আগে এমন দিনে আমি আমার ছোট ভাইকে হারাই। এক অসুখে ভাই মারা যায়। সেই থেকেই প্রতি বছর এই দিনে ভাইয়ের ছবির সামনে রাখি, খাবার, নতুন জামা সব সাজিয়ে দিই। অথচ অদ্ভুত দেখো, এবার তুমি হঠাৎই এসে ভাইয়ের জন্য কেনা নতুন জামা পরে আমার ভাইয়ের জায়গায় যেন বসলে। এই বছর ভাইয়ের জন্য মনটা খুব খারাপ লাগছিল। শম্পা ও ওর মা বাবা তিনজনেরই চোখে জল। দিব্যেন্দু মনে পড়ল এমনই এক রাখির দিন ওর বোন নীলা বাড়িতে এসে ভীষণ অপমান করে দিব্যেন্দুকে। নীলা জানায় দিব্যেন্দু খাবার ডেলিভারির কাজ করছে বলে শ্বশুরবাড়িতে নীলার সম্মান নষ্ট হচ্ছে। নীলার সাথ দেয় দিব্যেন্দুর মা বাবাও। বেশ অনেক দিন ধরে দিব্যেন্দুর সাথে অনিমেষ ও শ্রীলার ঝগড়া হচ্ছিল। অনিমেষ জানিয়েছিল তাদের ছেলে হয়ে দিব্যেন্দু খাবার ডেলিভারির কাজ করছে, এতে অনিমেষের সম্মান নষ্ট হচ্ছে। দিব্যেন্দু বলেছিল, কোনো কাজটা ছোট নয়, সব কাজেই সম্মান আছে বাবা। শেষ পর্যন্ত মা বাবা ও বোনের অপমানে দিব্যেন্দু তার নিজের বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিল। সেই দিনটা ছিল এমনই এক রাখির দিন। সম্পাদের সাথে খেতে বসার সময় দিব্যেন্দু দেখে টেবিলে খাবার প্লেটে করে সাজিয়ে দিচ্ছে একটি মেয়ে, সে হলো নীলা। চমকে ওঠে দিব্যেন্দু। শম্পা দুটো খাবারের প্যাকেট নীলার হাতে দিয়ে বলে, এই দুটো প্যাকেট তোমার বাড়ির জন্য নিয়ে যেও নীলা। নিঃশব্দে নীলা মাথা নেড়ে প্যাকেট দুটো নিয়ে চলে যায়। শম্পা জানায়, নীলা খুব ভালো বাড়ির মেয়ে ছিল জানো দিব্যেন্দু, বড়লোক শ্বশুর বাড়ি ছিল, নিজে বড় অফিসে চাকরি করত। কিন্তু কপাল দেখো, নীলার বর আসক্ত হয়ে সর্বস্ব হারিয়েছে। নীলাকে চাকরি করতে দেয় না, রোজ মারে। নীলার শ্বশুরবাড়ির লোক ওদের তাড়িয়ে দিয়েছে, ওরা এখন বস্তিতে থাকে। নীলা আমাদের বাড়ি রান্না করে। নীলার দুটো বাচ্চা আছে, তাই শুধু ওর মুখ চেয়েই। নীলার বাপের বাড়িটাও ওর বর বিক্রি করে দেয়, যেটা নীলার বাবা মা নীলার নামে লিখে দিয়েছিল। মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে নীলার মা বাবা মারা যায়। দিব্যেন্দু স্কুটারে ওঠে স্টার্ট দেয়। অনেকগুলো অর্ডারের ফোন এসেছে। এখনও জীবনের অনেকটা পথ চলতে হবে দিব্যেন্দুকে। জীবন দিব্যেন্দুকে বুঝিয়ে দিল সত্য ও সততার সম্মান আজও আছে। মনের ভেতর থেকে একটা ভারী পাথর যেন আজ নেমে গেল। খুব হালকা লাগছে দিব্যেন্দুর। দিব্যেন্দু বেরিয়ে গেল।
শুধু পিছনে লুকিয়ে তাকে বিদায় জানালো অপরাধ বোধে ভোগা দুটি চোখ। জীবনে এমন অন্যায় অপরাধ কখনো করা উচিত নয়, যার জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়ার অধিকারটাও হারিয়ে ফেলি। মানুষ ক্ষমা করলেও ক্ষমা করে না প্রকৃতি, সে সব কিছুর বিচার নীরবে করে সময় মতো। আজকের গল্প আজ যে রাখী পূর্ণিমা, কলমে শ্রীপর্ণা পাল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।